হাই সবাইকে, কেমন আছো সবাই? আমি লিপসা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আবারও একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, কারণ ভিডিওগুলো অনেক দিন ধরে বানানো হচ্ছে। পুরো ন মাস আমার সঙ্গে যা যা হয়েছে, আমার হাজব্যান্ড আমাকে কীভাবে সাপোর্ট করেছে, আমার pregnancy জার্নিটা নিয়ে তোমাদের সঙ্গে একটু ভিডিও করতে এলাম। তো পুরো pregnancy জার্নিতে আমার হাজব্যান্ড আমাকে খুব খুব সাপোর্ট করেছে। অ্যাকচুয়ালি ভিডিওটা ওকে ডেডিকেট করা, যে ও আমার কীভাবে যত্ন রেখেছে। আমার বাবা মার থেকে দূরে থেকেও আমি বাবা মার অভাব বুঝতেই পারিনি, ও আমাকে এত যত্নে রেখেছে। তোমরা সকলেই দেখতে পেলে প্রথম থেকে, প্রথম দিন থেকে যেভাবে যখন যেটা আমার খেতে ইচ্ছে করেছে, এগরোল থেকে চপ থেকে সমস্তটাও ঘরে বানিয়ে খাইয়েছে। আর মাছ কেটে দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু, অফিসের ড্রেস পরে পর্যন্ত আমার মাছ কেটে দিয়ে গেছে। যাই হোক, এভাবে ওর সাপোর্ট নিয়ে, ওর সাহায্যে, ওর ভালোবাসা নিয়ে আমি নটা মাস কি জার্নি কাটিয়েছি। ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ দিয়ে তোমাদের একটু দেখালাম। আমার বোন এসেছিলো আমার ফাইভ মান্থস pregnancy তে, তখন ওরা পিৎজা খাচ্ছিলো, তো আমার খুব ইচ্ছে হচ্ছিলো, কিন্তু তাও দেয়নি আমাকে, খাওয়া ঠিক নয় বলে। আমার যখন যেটা খেতে ইচ্ছে করেছে ও দিয়েছে, দিতে চেষ্টা করেছে যেটা অ্যাভেলেবেল। তো নিজের হাতে এভাবে সমস্ত কাজকর্ম করে আমাকে খেয়াল রেখেছে। আর শুধু খাওয়ার কথা বলছি কেন, ঘর মোছা থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়া, কাপড় কাচা, রান্না করা, সমস্ত কিছু ও একা হাতে সামলেছে পুরো নটা মাস। সঙ্গে ডিউটি রয়েছে, নিজের অফিসের কাজ। ও যে আমাকে কীভাবে সামলেছে জানি না, ভগবান ওকে কীভাবে শক্তি দিয়েছিল। আজকের এই ভিডিওটা আমার হাজব্যান্ডকেই ডেডিকেট করে বানানো। সত্যি আমার অনেক ভাগ্যের ব্যাপার, আমি ওকে আমার স্বামী হিসেবে পেয়েছি। অ্যাকচুয়ালি একটু গল্পও করতে চাই এই ভিডিওগুলোর মাধ্যমে। তো আমাদের সম্পর্কটা প্রায় ন আঠেরো তেরো চোদ্দো বছরের। দু হাজার নয় সালে ওর সাথে আলাপ, আমরা এক ক্লাস নাইনে একসাথে পড়তাম, ও আমার ক্লাসমেট ছিল, আমরা একসাথে পড়াশোনা করেছি, কলেজ করেছি। তার মধ্যে প্রেম, ও চাকরি পেয়ে যায়, তারপরে আমাদের কিছুদিন পর বিয়ে হয়। তো এই সবই একটা মেয়ের মা হয়ে ওঠার মানে সঙ্গে একটা পুরুষেরও যে অনেকটা কষ্ট থাকে। আমার হাজব্যান্ড না থাকলে হয়তো আমি বুঝতেই পারতাম না, এই রকম একটা হাজব্যান্ড না থাকলে। তো ও যে আমাকে কীভাবে সাপোর্ট করেছে, এক্ষেত্রে বলা যায় I am pregnant নয়, we are pregnant. কারণ আমরা দুজনেই হ্যাঁ কষ্ট সহ্য করেছি। যেমন ও যেমন বাইরের সমস্ত কিছু সহ্য করেছে, সমস্ত কিছু মেনটেন করেছে, আমি আমার বেবিদের pregnancy তে বেবিদের খেয়াল রাখা। তো সত্যি আমরা দুজনে মিলে এই নটা মাসের জার্নিটা কাটিয়েছি। তো ভগবানের আশীর্বাদে, তোমাদের সকলের আশীর্বাদে সব কিছু ভালো গেছে। আমার একটা ছেলে একটা মেয়ে হয়েছে, তোমরা আগেই জেনে গেছো। তো এভাবে আমার হাজব্যান্ড আমাকে সত্যি খুব যত্নে রেখেছিল। আর পুলক, আমি জানি তুমি শুনছো আমার ভিডিওটা, তুমি দেখবে। সত্যি তোমার মতো হাজব্যান্ড পাওয়া আমার ভাগ্যের ব্যাপার। আমার কান্না পেয়ে যাচ্ছে। তুমি না থাকলে সত্যি আমার যে কী হতো আর কিভাবে আমি নিজেকে খেয়াল রাখতাম জানি না। যাই হোক, I love you. সবসময় এভাবে আমার পাশে থেকো, আমায় ভালোবেসো, আমাদের খেয়াল রেখো। তুমি তো তোমার পরিচয় দিয়েছো একটা ভালো প্রেমিক হয়ে, পরে ভালো স্বামী হয়ে, আর জানি অবশ্যই তুমি ভালো বাবা হতে পারবে। আমার বাচ্চাদের জন্য অবশ্যই তুমি ভালো বাবা হয়ে উঠবে। বেস্ট অফ লাক নতুন বাবা হওয়ার জন্য। আমরা নিউলি পেরেন্টস হয়েছি ভগবানের আশীর্বাদে। তো I love you Pulak, I love you. ভিডিওগুলো ন মাস ধরে বানানো এই জন্যই যে একটা দিন হঠাৎ করে ওকে এই ভিডিওটা বানিয়ে সারপ্রাইজ দেব, যে ও আমার জন্য যা করেছে সেটা সবাইকে জানানো, যে আমার স্বামীর জন্য আমি কিভাবে সবটা থেকে কাম ওভার করতে পেরেছি, উঠে আসতে পেরেছি অনেক কষ্টের মধ্যে দিয়ে। তো তোমরা দেখতে পেলে আমার সুন্দর দুটো বেবি দিয়েছে ভগবান, যে দুটো উপহার দিয়েছে, একটা ছেলে একটা মেয়ে। তো বাই সবাইকে। আমার বাচ্চাদের সত্যি সবাই দূর থেকে আশীর্বাদ করো। প্রত্যেক ভিডিও শেষে এখন এই কথাই বলি। ভালো থেকো সবাই। Thank you for watching.